বলতেছিলাম যে ভাবি, তোমার ভাইয়ের উপর রাগ হয় না? মন চায় না মাইরে ফেলতে? চারুলতা বিস্মিত কণ্ঠে শুধালো, তা কেন মন চাইবে? জোহরা দাঁত কিরমির করে বলল, না এমনি জিগাইলাম। আমার স্বামী যদি অন্য মহিলা নিয়ে মজমস্তি করত লুঙ্গিটা খুলে কাইটে দিতাম। আর যে মহিলার সাথে করবে তারে কি করা উচিত রে জোহরা? মাজেদার গলার আওয়াজ শুনে চমকে উঠে জোহরা আমতা আমতা করতে লাগলো, চাচি যান। থাক, উত্তর দেওয়া লাগবে না। মাজেদা আবার চারুলতার দিকে মনোযোগ দিল, বলল, চারু, তালুকদার মশাই ডাকছেন, যা হুই নাই কি যে বলে। জোহরা খানিকটা বিচলিত স্বরে বলল, কেন চারুলতারা কেন ডাকতেছে? মাজেদা স্বাভাবিক গলায় বলল, তারে আমি কোনো প্রশ্ন করি না, সেই সাহস আমার নাই। একটু চুলায় একটু সরিষার তেল গরম করে দে, তোর চাচাজানের শরীরে তোরই মালিশ কইরা দেওয়া লাগবো। জোহরা খুশি মনে চুলায় তেল গরম করতে দিল। তালুকদার মশাই এর ঘরে ঢোকার আগে সাক্ষাৎ হয় তুর্জয়ের সাথে। হাতে খাঁচা ঝুলছে, তাতে একজোড়া কবি। কাঁচা বাজারের পরিবেশ সকালে যতটা প্রাণোচ্ছল ছিল এখন ঠিক তার বিপরীত। ক্রেতা বিক্রেতারা যথাসম্ভব নিচু স্বরে কথোপকথনে ব্যস্ত। অল্প বয়স্ক ছেলেরা সন্তর্পণে চলাচল করছে। মুরব্বীরা বিড়ির ধোঁয়া আর পানের পিক ফেলছে অতি সাবধানতার সহিত, কারণ আজ বহুদিন পর কাঁচা বাজারে তুর্জয় তালুকদারের পদধূলি পড়ছে, ভয়ে সকলে তটস্থ। তুর্জয় বসেছে হাওরের তীর ঘেঁষে। বর্ষায় হাওরের জল টইটুম্বুর হয়ে উঠলেও হেমন্তের জল নেমে যেতে শুরু করে। সদ্য জেগে ওঠা জমিগুলো কৃষকেরা বোরো ধান চাষ করে। এদিকের জমিগুলো অন্য ধান চাষের জন্য তেমন একটা উপযোগী নয়। চায়ের সস্তা মগে চুমুক দিতে দিতে ঠিক এরকম একটি জমির দিকে নজর পড়ল তুর্যের। গালে ঝুলে উঠল রহস্যময় হাসি। স্বাভাবিক গলায় ডাক দিল, ওসমান। জি ভাই। ওই যে জমিটা দেখছো? হ ভাই। কি করতে হব কন খালি? ওই জমিতে নকশা করুম রে। যেটুকু রক্ত আমার শরীর থাইকা বাহির করছে পোলারা, তার দ্বিগুণ রক্ত আমি ওগো পেছন দিয়ে বাইর করুম। ওসমানের চোখ মুখ শক্ত হয়ে বলল, ভাই আপনি খালি হুকুম করেন, হারামির বাচ্চাগুলোকে তুইলা আইনা আপনার পায়ের সামনে ফেলুম। ওসমানের কথা শুনে তুর্জয় তৃপ্তির হাসি আসলো। ওসমান এবং ফারুক এই আনুগত্য তার মাঝে অন্যরকম স্বস্তি এনে দেয়। সময় হলে হুকুম করুম, আপাতত ওই জমিটির দিকে কেউ যেন নজর না দেয় সেই ব্যবস্থা করো। আচ্ছা ভাই, হইয়া যাইব। তুর্জয় ভুরু কুঁচকে শুধল, ফারুক কই রে? ওর তো আসার কথা ছিল। ফারুক একটু শহরে গেছে ভাই। কেন? ওসমান মুখে দুষ্টু হাসি ফুটিয়ে বলল, হালায় প্রেমে পড়েছে ভাই, প্রেমিকার লগে দেখা করবার গেছে। কস কি, ফারুক প্রেমে পড়েছে? তাও আবার শহরের মাইয়ের পর? হ ভাই। তুর্জয় চায়ের কাপে শেষ চুমুক দিল, এরপর দীর্ঘশ্বাস ফেলে সুদূরে দৃষ্টি মেলল। বিস্তৃত জলরাশি মৃদুমন্দ হাওয়া দুলে উঠেছে ছন্দে ছন্দে। সেই ছন্দে মোহ বিহমিত হয়ে অন্যমনস্ক তুর্জয় বলে উঠল, জীবনে সব করিস ওসমান, খুন চুরি ডাকাতি মাইয়া নিয়া মসমস্তি করিস, কিন্তু প্রেমে পড়িস না। প্রেমে পড়লে রক্ষা নাই রে। প্রেম পড়া মানে মনের নাটাই আরেকজনের হাতে দিয়ে দেওয়া, জীবন ধ্বংস হয়ে যাব, টেরও পাবি না। ওসমান বাধ্য শিষ্যের মতো বলল, জি ভাই, আপনি যা বলবেন তাই হব। তুর্য এবার উঠে দাঁড়ালো, বলল, ওসমান আসলে ওরে নিয়া তাহলে ব্যবস্থা কইরে ফেলা। ওই মা ড্যাশ পোলারে গুলোর আমি আগামীকালের মধ্যে আমার জুতার নিচে চাই। ওসমান তুর্জয়কে আশ্বস্ত করে বলল, হইয়া যাইব ভাই, আপনি নিশ্চিন্তে বাড়ি যান। তুর্জয়ের শরীর এখনও পুরোপুরি সুস্থ নয়, মস্তিষ্ক কিছু একটা গোলমাল হচ্ছে এ সম্পর্কে সে অবগত। প্রতিনিয়ত মৃত মানুষের দেখা অবশ্য স্বাভাবিক মস্তিষ্কের লক্ষণ নয়, হোক তা ভ্রম। কাজে সেও বাড়ি ফিরে যেতে চাইল। সহসা তুর্জয় দেখতে পেল হাওরের তীর ঘেঁষে এক বৃদ্ধ লোক একজোড়া কবিতর হাতে এদিকে আসছে। জীর্ণ শরীর ক্রমশ কেঁপে কেঁপে উঠছে, নিঃশ্বাস ভারী। কৌতূহলে তুর্য হাঁক ছাড়ল, এ কাকা, এই কবিতর জোড়া নিয়ে এদিকে কই যান? বৃদ্ধ লোকটি কম্পিত দেহ নিয়ে তুর্জয়ের দিকে এগিয়ে এলো। কপাল কুঁচকে বলে, কে তুমি বাবা? তালুকদার মশাইয়ের বড় পুত না? হ কাকা। কইয়া যাবো বাবা, কবিতর জোড়া বেচতে শহরের দিকে যাইতেছি। এই একজোড়া কবিতর বেচে যা টাকা পয়সা পাবেন তা তো আসতে যাইতে খতম হয়ে যাব। বৃদ্ধ লোকটি দীর্ঘশ্বাস ফেলল, মুখে কৃত্রিম হাসি রেখা টেনে বলল, কী করুম বাবা, খাইতেও হবে, ঘরে অসুস্থ বউ না খাইয়াছে, পোলাপান নাই? না গো আব্বা, আল্লাহ দেয়নি, এজন্য তো কপালে এত দুঃখ। তুর্জয়ের গোটা শরীর শীতল স্রোত বয়ে গেল। সে মৃদুস্বরে বলল, কবিতার জোড়া আমারে দেন। বৃদ্ধ খানিকটা ইতস্তত করতে লাগলো। তুর্জয়ের ব্যক্তিত্ব সম্পর্কে সে অবগত, টাকা পয়সা চাইতে পারবে না, আবার টাকা চাইলে মুন্ডু হাতে ঘরে ফেরা মুশকিল। কিন্তু বৃদ্ধকে অবাক করে দিয়ে তুর্জয় পরবর্তী পদক্ষেপ। সে চিৎকার করে উঠল, ওসমান! জি ভাই। এই কাক্কার বাড়িতে এক মাসের বাজার সরঞ্জাম কিনে দিয়ে তালুকদার বাড়িতে আয়, টাকা পয়সা যা লাগে দিয়ে দিব তোর কাছে। এরপর পুনরায় তুর্য বৃদ্ধ লোকটির দিকে তাকিয়ে নরম গলায় বলল, কাকা নিশ্চিন্তে বাড়ি যান। বৃদ্ধ লোকটি কিছু বলার সুযোগ না দিয়ে তুর্য হনহন করে হাঁটতে লাগলো বাড়ির উদ্দেশ্যে। সূর্য আজকাল দ্রুত পশ্চিমে হেলে পড়ে, দিনের আলো ফুরিয়ে যায় নিমেষে। শীতের বার্তা প্রকৃতি এভাবে বয়ে আনে। তালুকদার মশাই মন খারাপ করে নিচের ঘরে বসে আছেন, কপালে কুঁচকে চুরুট টানছেন। সদ্য বৈদ্য শম্ভুনাথ এসেছিল, শরীর টিপে টিপে দেখেছেন। দুজোড়া শান্ত ভুরুর মধ্যিখানে গোটা কয়েক ভাঁজ পড়েছিল তার। গম্ভীর কণ্ঠে বলেছিল, মশাই আপনার শরীরের ভাব তো বুঝতেছি না।
অসহায় মুখে তালুকদার মশাই চেয়েছেন তার পানে, চোখে জিজ্ঞাসা দৃষ্টি, কেন, কি হয়েছে শম্ভু? ব্যামো মাথা মুন্ডু বুঝতেছি না মশাই। আপনারা যা যা করতে বলছিলাম করেছেন? পুঙ্খানুপুঙ্খানুভাবে করেছি। শম্ভুনাথের মুখে তখন একরাশ চিন্তা ভিড় করছে। তার পথ্য কি তবে কাজ দিচ্ছে না? শাস্ত্রমতে এমন বিরল রোগের চিকিৎসা তো এভাবেই হওয়ার কথা। যদি শাস্ত্রের বৈধতা নিয়ে শম্ভুনাথের মতো বৈদ্যদের মাথা ব্যথা নেই, তাদের প্রতি গ্রাম বাংলার মানুষের অগাধ বিশ্বাস। এই বিশ্বাসের জোরে তো চিকিৎসা বিজ্ঞানের তোয়াক্কা না করে তারা নিজেদের পেটে খাদ্য জোগাচ্ছে। বিজ্ঞানের যুক্তিতর্কের মাঝে পড়ে অভুক্ত থাকবে নাকি? শম্ভুনাথের নিজের পরামর্শ বজায় রাখতে বললেন, নিঘাত মেয়ে ছেলেগুলোর মাঝে ঝামেলা ছিল মশাই। তালুকদার মশাই মাথা ঝাঁকিয়েছেন। বৈদ্যর এই কথার সাথে তিনি একমত হতে পারেননি। না শম্ভু, বিছানার চাদরে রক্ত ভাইসে গেছে। এঁটো খাবার গন্ধ শুকলেই আমি বুঝি, আমার অভ্যাস আছে। শম্ভুনাথ অট্টহাসিতে ফেটে পড়লেন, যেন কৌতুক শুনিয়েছেন তালুকদার মশাই। বৈদ্য নতুন পথে সন্ধান জোগাতে পারেনি, কাজেই মনে খুঁতখুঁত রয়ে গেছে তালুকদারের। সেই খুঁতখুঁত থেকে শরীর এখন বেশ নিস্তেজ। তবে তালুকদারের শরীর যেমনই হোক এবারের নিয়ম কোনোদিন নড়চড় হয় না। কাজে রোজকার নিয়ম অনুযায়ী বিকেলের নাস্তা নিয়ে ঘরে প্রবেশ করল মাজেদা। টেবিলের উপর রাখতে তালুকদার খুক খুক করে কেশে উঠলেন। মাজেদা অস্থির হয়ে উঠল। স্বামীর মাথার কাছে দাঁড়িয়ে বললেন, আপনার শরীরের ব্যথা কমেনি? তালুকদার মশাই দুদিকে মাথা নাড়লেন, এর মনে হলো কমেনি। মাজেদা কণ্ঠে অস্থিরতা রেখে পুনরায় জিজ্ঞাসা করলেন, তাহলে কি গায়ে তেল মালিশ করে দেবো? দে। মাজেদা বাধ্য স্ত্রীর মতো রান্নাঘরের দিকে পা বাড়ালো। সরিষার তেল গরম করে তালুকদারের পায়ে মালিশ করে দিল। আচমকা তালুকদার তাকে থামতে বললেন। চুরুটে টান দিয়ে জিজ্ঞাসা চোখে তাকায় বললেন, তুর্জয় কই? বাইরে গেছে। বাইরে কই গেছে বইলে যায়নি? মাজেদা দুঃখ চেপে ফিক হাসলেন, বললেন, আপনার বড় পোলা আবার কবে আমার কাছে কৈফিয়ত দিত? তালুকদার বিরক্ত হলেন, বললেন, হ্যাঁ নাতে উত্তর দিতে পারস না? যাগে, চারুলতাকে একটু আমার ঘরে পাঠাইয়ে দেয়, আর তেল নিয়ে তুই আসিস না, জোহরারে পাঠাই দিবি। মাজেদা কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে গেল। চারুলতা রান্নাঘরে উবু হয়ে বসে থালা বাসন মাজছিল। জোহরা টুকিটাকি কাজ এগিয়ে দিচ্ছিল। একবার আর চোখ এসে চারুলতার দিকে তাকালো। মেয়েটার কাজে ব্যস্ত। গলা খাঁকড়ি দিয়ে জোহরা বলল, বলতেছিলাম যে ভাবি, তোমার ভাইয়ের উপর রাগ হয় না? মন চায় না মাইরে ফেলতে? চারুলতা বিস্মিত কণ্ঠে বলল, তা কেন মন চাইবে? জোহরা দাঁত কিরমির করে বলল, না এমন জিগাইলাম, আমার স্বামী যদি অন্য মহিলা নিয়ে মসমস্তি করতো লুঙ্গিটা খুলে কাইটে দিতাম। আর যে মহিলার সাথে করব তারে কি করা উচিত রে জোহরা?
মাজেদার গলার আওয়াজ শুনে চমকে উঠল জোহরা। আমতা আমতা করতে লাগলো, চাচি যান। থাক, উত্তর দেওয়া লাগবে না। মাজেদা এবার চারুলতার দিকে মনোযোগ দিল, বলল, চারু, তালুকদার মশাই ডাকতেছেন, যা হুইনে আয়, কি বলে যে। জোহরা খানিকটা বিচলিত স্বরে বলে, কেন চারুলতারা কেন ডাকতেছে? মাজেদা স্বাভাবিক গলা বলল, তারে আমি কোনো প্রশ্ন করি না, সেই সাহস আমার নাই। তুই চুলায় একটু সরিষার তেল গরম করে দে, তোর চাচাজানের শরীর তোরে মালিশ করে দেওয়া লাগবে। জোহরা খুশি মনে চুলায় তেল গরম করতে গেল। চারুলতা তালুকদার মশাই ঘরে ঢোকার আগে সাক্ষাৎ হলো তুর্যের সাথে। হাতে খাঁচা ঝুলছে, তাতে একজোড়া কবুতর। বেশ বিকেলের আলোয় তুর্যের হাসিমুখ ঝলমল করছে। কবুতর দুটো বেশ শান্ত ভঙ্গিতে বসে আছে। চারুলতা চোখ জোড়া চকচক করে উঠল। ছোটবেলায় বাবা তাকে একজোড়া কবুতর এনে দিয়েছিল, বড় আদর ছিল তারা, যত্নে কোনো ত্রুটি করে রেখেছিল না সে। হঠাৎ একদিন সকালে উঠে দেখে কবুতর দুটো নাই। গোল খুপড়ি ঘরের আশেপাশে রক্ত আর কবুতর ফৈর ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। হয়তো কোনো বিড়াল আক্রমণ করেছিল রাতে। চারুলতার ভীষণ কান্না করেছিল সেবার। পুরনো স্মৃতি জাগ্রত হয়ে অক্ষিজোড়া জল জমল। জিজ্ঞাসা চোখে তাকালো তুর্যের দিকে। তুর্যের মুখে একই হাসি ঝুলিয়ে রেখে বলল, হ্যাঁ, তোর জন্য আনছি। খাঁচা এগিয়ে দিল সে চারুলতার দিকে। এই প্রথমবার চারুলতার কোনো আপত্তি করল না। আনন্দের সহিত খাঁচা হাতে নিল। এরপর তুর্যের দিকে তাকিয়ে কৃতজ্ঞতা মেশানো হাসি রেখা টানল গালে। চারুলতা কবিতর জোড়া নিয়ে নিজের ঘরের দিকে ছুটল। তালুকদার মশাইয়ের তলবের কথা ইতিমধ্যে বেমালুম ভুলে গেল। জোহরা তেল গরম করে ঘষে ঘষে মালিশ করে দিচ্ছে তালুকদারের গায়ে। তালুকদার আরামে চোখ বুজেছে। জোহরা হাসি মুখে শুধালো, একটু ভাল লাগতেছে চাচা যান? হুম। ফাহিম করলো আপনাকেও জমি লিখে দিবেন? হুম। জোহরা তালুকদারের শরীরের সাথে আরেকটু ঘেঁষে বসে বলল, কীভাবে যে আপনারে ধন্যবাদ জানাই চাচা যান। তালুকদার চোখ বুজে বলল, ধন্যবাদ দিতে হবে না, আমার একটা কাজ করে দিতে পারবা? কী কাজ চাচা যান? তালুকদার বললেন, তুমি চুপি চুপি নাহিদারে গিয়ে বলবা রাত 12টায় তোমার সাথে বাড়ির পেছনে দেখা করতে, তুমি তারে আমার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবা, কি পারবা? জোহরা খানিকক্ষণ চুপ থেকে বলল, পারুম চাচা যান। আর একটা কাজ করা লাগবে তোমার। কী কাজ? তোমার সাথে যে আমার এই বিষয়ে কথা হয়েছে তা তুমি ভুলে যাবে, বুঝলা? জোহরা গায়ের রক্ত হিম হয়ে গেল। তালুকদার বাড়ির সকল অন্যায় সম্পর্কে সে অবগত, কিন্তু চাক্ষুষ সাক্ষী নয়। সে কি কোনো অনাগত অন্যায়ের সাথে নিজেকে জড়িয়ে ফেলছে আজ? জোহরা কথা বলতেছে না যে? তালুকদারের প্রশ্ন শুনে কিছুটা ঘাবড়ে গেল। পরক্ষণে নিজেকে সামলে নিল সে। হাসার চেষ্টা করে বলল, বুঝতেছি চাচা যান। সাবাস, ভালো মতো পাজোড়া টিপে দাও দেখি, বেশি করে তেল মালিশ করে দাও। উফ, সারাটা শরীরে কি ব্যথা, কি বেদনা, আহা। জোহরার মস্তিষ্কে অনেক প্রশ্ন গিজগিজ করতে থাকলো। সে প্রশ্ন করার সাহস পেল না। সাপের গর্ত দূর থেকে দেখাই উত্তম। অতি কৌতূহল গর্তের দিকে ধাবিত হলে কামড় এবং মৃত্যু ঠেকায় কে? অবাঞ্ছিত গল্প পর্ব 20। ছোট্ট পোস্ট, সবাই রিকোয়েস্ট করছে, পুরো গল্পটা শেষ হবে কিন্তু ধীরে ধীরে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.